দেখো চাইন, আমার লাইভ অন অইছে নি? আমি লাইভও গেছি নি, ইউটিউব লাইভও? না, তুমি খাইটটা দেখো, লাইভ গেছে নি, আমি লাইভও আছি নি? রুমি লাবণ্য, আমার ইউটিউব চ্যানেলও জীবনে মনে কর সার্চ মারো না। আমি কুনতা বুঝরাম না। লাইভ মনে হয় অন অইছে। একটা ইতিহাস।
হি, <laughs> কমেন্ট আইছে। আচ্ছা, আচ্ছা, তার মানে লাইভ অন হইছে। আচ্ছা, আমার ওখানে কিতা 23 জনে দেখরানি, ওখানের মাঝে লাগে, অন্য মনে হয় ভিউয়ার্স 23 জনে দেখরানি আমার লাইভ। আচ্ছা, তোমরা কেউ দেখা তাহলে আমারে কমেন্ট করো প্লিজ। <laughs> আমি ফার্স্ট প্রথম ইউটিউব লাইভ আইছি। নাকর বাজে বেমার লই আইছি। 23 জনে দেখরা। Good, good. Thank you, thank you so much. Hello everyone, আসসালামু আলাইকুম। সকল কিতা খবর, ভালা আছনি? রুমি লাবণ্য, রুমি সুন্দরী লাইভ জয়েন করছে, ইউটিউব লাইভ। ও আম্মা, এদের কুয়া দাও। ওকে, কে একজনে কমেন্ট করানি না কিতা? তোমরা কাটিলাই। লাইভ কাটন কিলা? লাইভটা কাটন কেমনে?